পুরনো বাজার বিস্তৃত অঞ্চল নিয়ে সরকারি বাজার, কিন্তু আগুন যেভাবে লাগিয়েছে তাতে লেগেছে না লাগিয়েছে সেটা সন্দেহজনক। আর যেভাবে মুখ্যমন্ত্রী এসে বললেন 50,000 1 লাখ করে নিয়ে নাও আর এখান থেকে একটু সরে যাও, তার মানে জমি হাঙরের দল যারা সবই পাচার করছে তাদের কাছে জমিটা বড় কথা। নাহলে ডিএম অফিস থেকে এটা পরিচালিত হতো, ল্যান্ড রেভিনিউ ডিপার্টমেন্টের জমি ছিল, পুরসভা নিল কেন? আর পুরসভা নিল 4 বছরের মধ্যে এখানে আগুন লাগলো কেন? আর আগুন লাগার পরেই কিভাবে নতুন করে আবার বাজারটাকে দ্রুত চালু করা যায়? এত এত হাজার হাজার লোক, দোকানদারও হাজারের বেশি, আর বাজার করে হাজার হাজার লোক, 3টে জেলার লোকরা আসে, হোলসেল মার্কেট আছে যেখানে আগুন লেগেছে। তাহলে সেখানে দাঁড়িয়ে কেন দ্রুত আগুনটা নেভানোর ব্যবস্থা করা গেল না? আসতে দেরি করলো কেন ফায়ার ব্রিগেড? পুলিশ কেন আসতে দেরি করলো? আর তারপরে এখনো আগুন নেভেনি, এখনো আগুন জ্বলছে দিকে দিকে। আর মুখ্যমন্ত্রী এসে বলছে এখান থেকে সরে যাও। এটার মধ্যে বোঝা যাচ্ছে এটা সন্দেহ আছে। এবং এখানকার মানুষ এখানে থেকেই ব্যবসা বাণিজ্য যাতে দ্রুত চালু করতে পারেন, আর যা ক্ষয়ক্ষতি হচ্ছে তার গোটা বৃত্তান্ত করে তবে ক্ষতিপূরণের প্যাকেজ ঘোষণা করুক। এমনি মুড়ি মুড়কির মতো বিলি করার কথা।